Modi Biden এর বৈঠকে Bangladesh নিয়ে আলোচনা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Joe Biden এর সঙ্গে Bangladesh নিয়ে আলোচনা করেছে ভারতের প্রধানমন্ত্রী Norendra Modi. যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার একুশ September ডেলাওয়ার অঙ্গরাজ্যের উইলমিংটনে নিজের বাসভবনে Norendra মোদির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন Joe Biden. ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি Norendra Modi ও Biden এর দ্বিপক্ষীয় বৈঠকে Bangladesh নিয়ে আলোচনা হওয়ার বিষয়টি নিশ্চিত করেন ইন্ডিয়ান এক্সপ্রেস। উইলমিংটনে শনিবার যুক্তরাষ্ট্র, Australia, Japan ও ভারত এই চার দেশের জোট কোয়াডের শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে Joe Biden ও Norendra Modi ছাড়াও অংশ নেন কোয়াডভুক্ত অপর দুই দেশ Australia র প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ এবং Japan এর প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। গত মাসে Biden এর সঙ্গে ফোন আলাপে Bangladesh পরিস্থিতি নিয়ে আলোচনা হওয়ার কথা জানিয়েছিলেন Modi. এক্সে এক পোস্টে তিনি বলেছিলেন, Bangladesh এর দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার উপর গুরুত্ব আরোপ করেন তারা। পাশাপাশি Bangladesh এর সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়। কোয়াড নেতারা একটি অবাধ, উন্মুক্ত ও অংশগ্রহণমূলক ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল প্রতিষ্ঠার প্রচেষ্টাকে এগিয়ে নেওয়ার প্রত্যয় জানান। ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর এক প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্কে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকরা বিক্রম মিশ্রিকে প্রশ্ন করেছিলেন, কোয়াড নেতাদের আলোচনায় Bangladesh প্রসঙ্গ ছিল কি না। জবাবে তিনি বলেন, আলোচনায় এই অঞ্চলের নানা বিষয় এসেছে। এসব বিষয় কোনো একটি পক্ষ বা অন্যান্য পক্ষের স্বার্থ সংশ্লিষ্ট হতে পারে, কিন্তু এই অঞ্চলের বাইরেও এগুলোর গুরুত্ব আছে এবং এই পরিপ্রেক্ষিতে অনেক পরিস্থিতি আলোচনায় এসেছে। Bangladesh প্রসঙ্গও আলোচনা উঠে এসেছে এবং পরিস্থিতি নিয়ে মতবিনিময় হয়েছে। এর আগে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে awami league সরকারের পতনের পর গত মাসে Biden এর সঙ্গে ফোন আলাপে Bangladesh পরিস্থিতি নিয়ে আলোচনা হওয়ার কথা জানিয়েছিলেন Modi. তবে ঠিক কী কথা হয়েছে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়নি। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।